তারা প্রতিশোধ নেওয়ার জন্য শেখ হাসিনা এবং আওয়ামী লীগ তাকে তাদেরকে ক্ষমতায় বাংলাদেশে আবার ফিরিয়ে আনার জন্য তারা প্রয়োজনে প্রয়োজন যুদ্ধ করতে পারে দিল্লি ঢাকার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে আমাদের সীমান্তে সৈন্য সমাবেশ তারা করেছে প্রতিদিন কি পরিমাণ সৈন্য সংখ্যা বাড়ানো হলো এবং তারা কিভাবে বাংলাদেশের দিকে অস্ত্র তাক করে আছে কুদো অবস্থাতে ছাড় দিবে না এই মানে খবরগুলো ভারতীয় মিডিয়াতে যেভাবে প্রসারিত হচ্ছে আপনি কি এর ভয়াবহতা বুঝতে পারছেন ভারতের মতো রাষ্ট্র আমাদের সাথে যখন দ্বন্দ্ব এবং সংঘাতে আসবে ওটা মোকাবেলা করার জন্য আমরা মায়ানমারকে পেতে পারি এমনকি আমরা চীনকেও কেউ পাবো না চীন এখনো নৈতিকভাবে তার বন্ধুদের পক্ষে কখনো যুদ্ধ করেনি অস্ত্রের একটা গুলিও ফুটায়নি তারা শুধুমাত্র নিজেদের সীমান্ত রক্ষা করার জন্য ভারতের সাথে কেবলমাত্র ভারতের সাথে যুদ্ধ করেছে। কিন্তু যুদ্ধ যা করেছে তার বেশি অর্থনৈতিক কর্মকাণ্ড তারা ভারতের সঙ্গে রেখেছে চীন তো চীন আমাদের হয়ে আমাদের সাথে ভারতের সাথে টেক্কা দিবে ভারতের বিরুদ্ধে টেক্কা দিবে এটা একেবারে অবাস্তব একটি বিষয় হলো যে সম্পর্ক নষ্ট হয়েছে যেমন শ্রীলঙ্কার মালদ্বীপের সঙ্গে হয়েছে কিন্তু এই রাষ্ট্রগুলোর যে ভৌগোলিক গুরুত্ব এবং এই রাষ্ট্রতে রাষ্ট্রগুলোতে তারা কর্তৃত্ব হারানোর ফলে তাদের যে বিপদ বিপত্তি দেখা দিয়েছে তার চেয়ে কয়েক হাজার গুণ বিপদ এবং বিপত্তি দেখা দিবে যদি এখানে চীনের আধিপত্য বাড়ে মার্কিন আধিপত্য বাড়ে এবং ভারতের যে কর্তৃত্বটি শূন্য পৌঁছে যায় এর ফলে কি হচ্ছে দেখুন ভারতের যিনি রাষ্ট্রদূত তিনি পাগলের মতো ছোটাছুটি করছেন মজিরিবিহীনভাবে বিএনপির অফিসে যাচ্ছেন জামাতের লোকদের সাথে বৈঠক করছেন এবং এখন অনেকে যা রয়েছেন যারা দীর্ঘদিন ভারতের অপছন্দের লোক ছিল এখন যদি তারা চান ভারতে যেতে চান নরেন্দ্র মোদির সঙ্গে তারা সরাসরি বৈঠক করতে পারে অর্থাৎ বাংলাদেশকে তারা একেবারে যাকে বলে শীর্ষ জায়গাতে রেখেছেন প্রায়োরিটির ক্ষেত্রে অগ্রাধিকারের ক্ষেত্রে একেবারে শীর্ষ অবস্থানে এখন তারা কোনো মানে তাদের যে ফরেন পলিসি যেকোনো ফরেন পলিসির চাইতে বাংলাদেশে তাদের একটা স্ট্র্যাগল অবস্থায় আসতো এবং এটা আওয়ামী লীগের হাত ধরে ইনুসের বিরোধিতা করে এবং শেখ হাসিনাকে অথবা তার মনোনীত লোকে বাংলাদেশে পুনর্বাসিত করতে এটা ডক্টর মোহাম্মদ ইনুসের জন্য একটা বিরাট থ্রেট এবং সেই থ্রেট তিনি জো বাইডেনকে দিয়ে মোকাবেলা করতে পারবেন না বারাক ওবামাকে দিয়ে বা ক্লিন্টন খেতে পারবেন না বা কিংবা পশ্চিমা মিডিয়াকে দিয়ে তিনি কিছুই করতে পারবেন না এই কাজগুলো করতে হলে তাকে জনগণের সমর্থন লাগবে দ্বিদাহীন ব্যর্থহীন সমর্থন লাগবে তার সরকারের সঙ্গে জনগণের অ্যাটাচমেন্ট থাকতে হবে এবং দেশের যে রাজনৈতিক দলগুলো আছে সেই দলগুলোরও সমর্থন লাগবে এবং সেটি ছাড়া যদি আমেরিকা বাংলাদেশে দশ ডিভিশন শূন্য পাঠায় নেটো আরো দশ ডিভিশন শূন্য পাঠায় আপনি তো বুঝতে পারছেন দশ ডিভিশন মানে আমাদের এক একটা ক্যান্টনমেন্ট এক একটা ডিভিশনে যেখানে জিওসি মেজর জেনারেল অধীন থাকে এরকম দশজন মেজর জেনারেলের অধীনে যে ডিভিশন থাকে সেই দশটা ডিভিশন শূন্য আমেরিকা পাঠালো আর ন্যাটোর দশটা ডিভিশন টোটাল বিশটা ডিভিশন বিশ ডিভিশন শূন্য বাংলাদেশে আসলো পরিবেশ পরিস্থিতি সিরিয়ার মতোই হবে ইয়ামেনের মতো হবে কিংবা আফগানিস্তানের মত হবে কিন্তু ডক্টর ইউনিসেল রক্ষা হবে না আর আমেরিকারও কোনো পারপাস হার হবে না এখানে কূটনীতি দিয়ে বুদ্ধি দিয়ে প্রজ্ঞা দিয়ে জনগণের সমর্থন নিয়ে কাজগুলো করতে হবে এখনো পর্যন্ত ডক্টর মোহাম্মদ ইউনুসের প্রতি বেশিরভাগ মানুষের আশা রয়েছে আমেরিকাকে আমরা এখনো ভারতের মতো মনে করি না ভারতের মতো মনে মনে করি করি না না তাকে বন্ধু কিন্তু আমাদের প্রয়োজনে বিশেষ করে তাড়ানোর ক্ষেত্রে আমেরিকা আমাদের জন্য গুরুত্বপূর্ণ একটা এলিমেন্ট হতে পারে এজন্য জন্য জনগণ কিন্তু আমেরিকাকে গত দেড় দুই বছর যাবৎ খুব সাহায্য করে আসছে কিন্তু যারা পর্দার আড়ালের খেলা জানেন তারা সবাই জানেন যে আমেরিকা কিন্তু শেষ সময় পর্যন্ত ক্ষমতা রাখা ক্ষমতাকে পাকাপোক্ত করা এই সমস্ত কাজে সর্বশক্তি কিন্তু নিয়োগ করেছে তো খুব বেশি আহ হওয়ার আবেগপ্রবণ হওয়ার আমি কিছুই দেখছি না এবং বেশিরভাগ মানুষ মনে করছে যে আমেরিকা বলতে গেলে এখন বাংলাদেশকে একটা ব্ল্যান চেক দিয়ে দিয়েছে এবং ডক্টর ইউনেসের মতো মানুষ এইভাবে কাজ করতে পারেন এভাবে যেতে পারেন এভাবে বৈঠক করতে পারেন এটা কল্পনা করা যায় এখানে আমি একটা কথা বলি সেটা হলো মিডিয়া বিশেষ করে আন্তর্জাতিক মিডিয়াকে কি করে নিজের পক্ষে ব্যবহার করা যায় এটি এশিয়া সাবকন্টিনেন্ট বা এই মুহূর্তে পৃথিবীতে যে কয়জন লোক মিডিয়াকে মাতিয়ে রাখতে পারেন তার মধ্যে ডক্টর মোহাম্মদ ইউনুস কিন্তু প্রধানতম ব্যক্তি আমরা যেহেতু মিডিয়ার সাথে জড়িত তো এই বিষয়টি আমরা বুঝতে পারি এবং মিডিয়েই মূলত তাকে আজকের এই পর্যায়ে কিন্তু নিয়ে এসেছে দিস ইজ ওয়ান সেকেন্ড হলো পশ্চিমা রাষ্ট্রগুলো যখন কাউকে মনোনীত করে যেমন ধরুন আপনাকে মনোনীত করবে তো এরা অনেক সময় নয় দশ বছর থেকে আরো ছেলের বয়স যদি নয় বছর বা দশ বছর হয় এমনও দেখা গিয়েছে এই বয়স থেকে তাদেরকে টার্গেট করে বিশেষ করে ধরুন সৌদি আরবে তাদের যে কৌশলগত পার্টনারশিপ রয়েছে মধ্যপ্রাচ্যে সংযুক্ত আরব আমিরাতে কৌশলগত পার্টনারশিপ রয়েছে যে সকল দেশে তারা কোনো রাজ পরিবারের সদস্যকে যদি দেখে ইজ ভেরি প্রসপেক্টিভ ভালো স্পোর্টসম্যান লিডারশিপ কোয়ালিটি রয়েছে এবং ব্লাড লাইনে ক্ষমতা আসার সম্ভাবনা রয়েছে তো তাদেরকে তারা সেই স্কুল জীবন থেকে এবং তাদেরকে ক্ষমতায় জন্য তারা করে অনেক বেশি বিনিয়োগ করে এবং বিনিয়োগ করার পর যখন সেই সে সকল লোকজন ক্ষমতায় বসে আর সুদে আসলে সে সকল বিনিয়োগগুলো তুলে নেওয়া হয় আপনাদের অনেকে মনে আছে প্রথম মহাযুদ্ধের পর যখন এই বাসা আব্দুল এখন যে আবদুল্লাহ আবদুল্লার দাদা নামও ছিল বাসা আবদুল্লার দাদা দাদার বাবা তো শরীফ শরীফ হুসাইন তো এই শরীফ হুসাইন উনি ছিলেন অটোম্যান সাম্রাজ্যের সেই যে দক্ষিণ আরবের শাসক অর্থাৎ জেরুজালেম মক্কা মদিনা হেজাজ এই অঞ্চল ইয়ামেন এই পুরো অঞ্চলটির অটোম্যান সাম্রাজ্যের শাসক ছিলেন শরীফ হুসাইন এবং যেহেতু ব্ল্যান এ তিনি ছিলেন আহলে বায়াত অর্থাৎ আল্লাহ রাসুলের বংশধর তো এই কারণে মক্কা এবং মদিনার যারা সাধারণ জনগণ তারা তার প্রতি ভীষণ ভাবে যাকে বলা হয় অনুগত ছিল তো ব্রিটিশ সরকার করলো কি এই শরীফ হোসেনকে তাদের এজেন্ট হিসেবে তারা রিক্রুট করলো এবং এই পুরো কাহিনীটি একটা সিনেমা তৈরি হয়েছে লরেন্স অফ অ্যারাবিয়া সেখানে দেখে নেবেন তো সেই অনুযায়ী প্রথম মহাযুদ্ধ যখন শুরু হলো তিনি বেইমানি করতেন মারাত্মক বেইমানি করলেন এবং সেই বেইমানির ফলে কি হলো এই তুরস্ক এই মধ্যপ্রাচ্যে পরাজিত হয়ে গেল তো মধ্যপ্রাচ্যের সিরিয়া এ মক্কা উদ্দিনের পুরো এলাকাটা ইহাক সব তাদের ছিল পুরো মিডিল তাদের ছিল তো এখানে যখন এই পশ্চিমারা বিজয়ী হলো তখন এরা লুটের মালের মতো সকুজি ভাগাভাগি করে নিল আমেরিকা বলে যে আমার কোনো রাজ্য দরকার আমাকে টাকা দাও আমেরিকা টাকা নিয়ে নিল ফ্রান্স সিরিয়া নিল বৈরুত লেবানন আবার আবার এগুলো তারা ব্রিটিশদের কাছে বিক্রি করে কদিন দিল তো এই যে অবস্থা পশ্চিমাদের যে যে অবস্থা সেই অবস্থা আবার তারা কি করে কথা দিয়ে অনেক সময় কথা রাখে না তো তারা শরীফ হোসেনকে ক্ষমতায় বসানোর জন্য রাজত্ব দেওয়ার জন্য তারা কথা দিয়েছিল কিন্তু নিজেরা ভাগাভাগি করিয়া শরীফ হোসেন কে কোনো জায়গাতে ক্ষমতায় বসানো হলো এবং এই শরীফ হোসেনের যে বিশ্বাসঘাতকতা এটি আরবদের মধ্যে প্রচারিত হয়ে গেল এবং এই জেরুজালেমে তাকে শরীফ আঘাঘাত করে এই ফিলিস্তিন মুসলমানরা মেরে ফেলে এখন এই যে অনেক কিছু হয় পশ্চিমারা অনেক কিছু করে যেগুলো আমরা এই সহজ ভাষায় বুঝতে পারি না আপনি দেখুন এই যে মালালা ইসুফ যাইকে তারা তৈরি করছে পাকিস্তানের জন্য অনেক আগে থেকে তারা তৈরি করেছে এবং পুরো ঘটনাটা মানে তার উপর বোমা হামলা তার উপর যা কিছু পুরোটাই কিন্তু সিআইএর একটা মাস্টার প্ল্যান অনুযায়ী সেখানে ঘটেছে তো ডক্টর ইনুস সাহেবের সঙ্গে পশ্চিমাদের যে সম্পর্ক সেই সম্পর্কটা আহ কোন আত্মীয়তার সম্পর্ক না এবং পশ্চিমারা কখনো স্বার্থ ছাড়া মাস্টার প্ল্যান ছিল কোন সুদূর প্রসারী পরিকল্পনা ছিল কখনোই কোনো সম্পর্ক করে না তো ডক্টর ইউনুস সাথেও যে সম্পর্ক করা হয়েছে সেই সম্পর্ক তারা সেই স্বার্থের কারণে করেছে তো সেখানে এখন ডক্টর মাতামাতি করা হচ্ছে সেই করা হচ্ছে মাতামাতির মধ্যে তারা কি করবে এখন পর্যন্ত আপনি আমি কল্পনা করতে পারছি না এর কারণ হলো লন্ডন বলেন আমেরিকা বলেন প্যারিস বলেন ইউরোপের যে বড় বড় শহরগুলো সেগুলো আমাদের অর্থে তৈরি হয়েছে নেদারল্যান্ডে যারা লোকজন তারা একসময় আমাদের দেশে ডাকাতি করতে লোকজন আমাদের এই বঙ্গোপসাগর করতে পর্তুগালের নাগরিকরা পর্তুগিজ জলদস্বরূপে এরপরে আহ বহু বছর প্রায় পঞ্চাশ ষাট বছর ডাকাতি করেছে ফ্রান্সের লোকজন ইংল্যান্ডের লোকজন আমাদের পাক ভরত এরপর তারা ব্যবসা করার জন্য এসেছে একটা সময় তারা ভাড়াটিয়া সৈন্য হিসেবে আমাদের এই দেশে রাজদরবারগুলোতে তারা কাজ করত ইউরোপের লোকগুলো তো মূল ব্যাপার হলো যে এই জিনিসগুলো জানতে হবে যে আমরা একেবারে রাতারাতি খুব ছোট হয়ে গেছি নট লাইক দ্যাট আমাদের প্রায় পাঁচ হাজার বছরের ইতিহাস আছে ঐতিহ্য আছে এবং অবাক হয়ে যাবে আমাদের এখানে একটা বিশ্ববিদ্যালয় চারশো তেইশ খ্রিস্টাব্দে পৃথিবীর এক নম্বর বিশ্ববিদ্যালয়টা ছিল আমাদের এই বাংলা বিহার সাথে নালন্দা বিশ্ববিদ্যালয় গুপ্ত সাম্রাজ্যের সম্রাট কুমার গুপ্ত এটি প্রতিষ্ঠা করেছিলেন এবং নাইন হান্ড্রেড ইয়ার্স সেভেন হান্ড্রেড ইয়ার্স এটি ছিল ইতিহারুদ্দিন মোহাম্মদ বিন বক্তের খুলজির সময়টাতে এটি পুড়ে যায় নষ্ট হয়ে যায় পরবর্তী তার এটা ইস্টাবলিশ করা যায়নি এখন চারশো তেইশ খ্রিস্টাব্দে এমন একটা বিশ্ববিদ্যালয় খুঁজে বের করেন দুনিয়াতে যেখানে বিশ ছাত্র তাও সবই আন্তর্জাতিক ছাত্র ইন্টারন্যাশনাল স্টুডেন্ট আর প্রতি দুজন ছাত্র জন্য একজন শিক্ষক ডেডিকেটেড টিচার দশ হাজার টিচার এবং এই টিচার ছাত্রদের থাকা খাওয়া আবাসন পড়াশোনা লাইব্রেরি সব কিছু রাষ্ট্রীয় কোষাগার থেকে ব্যয় করা হতো এই বাংলা বিহার উড়িষ্যার কোষাগার থেকে ব্যয় করা হতো সাতশো বছর এক দুই দিন নয় সেভেন ইয়ার্স অক্সফোর্ডের বয়স কত বছর ক্যাম্ব্রিজের বয়স কত বছর হারবার্ডের বয়স কত বছর নালন্দের সঙ্গে তুলনা করেন এরপর আলেকজান্ডার যখন আক্রমণ করেছিলেন খ্রিস্টের জন্মের সেই প্রায় তিনশো ছাব্বিশ খ্রিস্টপূর্বাব্দে তখন তারও আগে প্রায় একশো বছর দেড়শো বছর আগে এখানে একটা বিরাট বিশ্ববিদ্যালয় ছিল তক্ষশীলা বিশ্ববিদ্যালয় এবং যেটার অধ্যাপক ছিলেন চাণক্য এখন আপনি আলেকজান্ডারের জমানাতে আলেকজান্ডারের জমানাতে দৃশ্যে দেখেন তো এরকম তক্ষশিলার মতো কোনো বিশ্ববিদ্যালয় ছিল কিনা আমরা হিরোডোটাস তারপরে আমরা সক্রেটিস তাদের কিনে খুবই আবেগপ্রবণ হয়ে যায় কিন্তু এই তক্ষশিলা বিশ্ববিদ্যালয় থেকে যে সকল পণ্ডিত বের হয়েছেন আপনি কি তাদের সম্পর্কে জানেন মহাভারত বা রামায়ণের মতো কাব্যগ্রন্থ পৃথিবী থেকে খুঁজে বের করেন তো মানে ইলিয়া টডিসির কথা বলেন কুমারের কিন্তু মহাভারত আর রামায়ণের সমপর্যায়ের কল্পনাই করা যায় না কল্পনাই করা যায় না এই এটা একটা সাহিত্য কর্ম তার সঙ্গে সঙ্গে এটিকে একটা ধর্মীয় পবিত্র গ্রন্থ হিসেবে বিবেচিত আহ করা হয় বিবেচনা করা হয় তো এই হলো আমাদের ইতিহাস ঐতিহ্য কিন্তু সেটা না করে আমরা এখন সাদা চামড়া দেখলে তারপর লন্ডন আমেরিকার নাম শুনে আমরা ফিট করি এটা এক ধরনের অস্থিরতা এক ধরনের অস্থিরতা তো যা হোক এখন এই যে ডক্টর মোহাম্মদ ইনুস তার পিছনে আমেরিকার ইনভেস্ট রয়েছে আমেরিকার ডিজায় রয়েছে ব্ল্যানসেক বলেন যা কিছু বলেন না কেন আমেরিকা তাকে ক্ষমতায় রাখার জন্য টিকে রাখার জন্য এবং দীর্ঘমেয়াদে তাকে রাখার জন্য সর্বশেষ চেষ্টা করবে এটা গেল একটা পয়েন্ট ডক্টর ইহর ঘোষের এটা যেভাবে ইতিবাচক তার সঙ্গে সঙ্গে নেতিবাচক হলো তার ব্যাপারে খুবই ডিটারমাইন্ট অবস্থানে আছে ভারত এবং চীন এখানে মধ্য থেকে খেলছে